নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। মৌলভীবাজার সিলেট থেকে শ্রী সুব্রত চক্রবর্তী একটি প্রশ্ন করেছেন, তার প্রশ্নের উত্তর দেওয়ার মানসে আজকের এই আলোচনা। তিনি বলেছেন, নমো বলতে কি বোঝায় এবং এই নমো কথাটি কোথার থেকে এসেছে? তো আমাদের বৈদিক শাস্ত্রে নম শব্দের প্রয়োগ বহু স্থানে হয়েছে। ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ, চারিবেদেই বহুবার বিভিন্ন স্তুতির ক্ষেত্রে বিভিন্ন প্রার্থনা বাচক যে মন্ত্র, সেখানে এই নম শব্দটি প্রযুক্ত হয়েছে। তো নম শব্দে নম ধাতু থেকে এর উৎপত্তি, এর অর্থ হচ্ছে প্রণতি নিবেদন করা, নমস্কার করা, প্রণত হওয়া ইত্যাদি। তো সুতরাং এটি একটি বৈদিক শব্দ। আমাদের বেদে এই নম শব্দটি নমস্কারার্থে বহুবার ব্যবহার হয়েছে। যেমন ঋগ্বেদ সংহিতার এই মন্ত্রটি, এখানে বলা হচ্ছে নমো মহদ্ভ্যো নমো আর্ভকেভ্যো নমো যুবভ্যো নমো আসিনেভ্যঃ। প্রথম মণ্ডলের সাতাশতম সূক্তের তেরোতম মন্ত্র। প্রসিদ্ধ দেবগণকে আমি প্রণাম করিতেছি, অপ্রসিদ্ধ দেবগণকে আমি প্রণাম করিতেছি, নব প্রসিদ্ধি সম্পন্ন দেবগণকে আমি প্রণাম করিতেছি, লুপ্ত গৌরব দেবগণকে আমি প্রণাম করিতেছি। দুর্গাদাস লাহিড়ীকৃত অনুবাদ। তো সুতরাং এরকম বহু স্থানে বেদে নম শব্দটি প্রণামার্থে, নমস্কারার্থে স্তুতির বিভিন্ন মন্ত্রে রয়েছে, পাওয়া যায়। আমাদের চলতি একটি প্রবাদ আমরা মাঝে মাঝে শুনে থাকি যে নম নম করে কাজটা করে দাও। এটি মূলত বৈদিক মর্যাদা নমস্কার। কারণ কেননা বেদের বচন আছে, বেদ প্রমাণ, শ্রুতি প্রমাণ যে নমস্কারকেই যোগ্য বলা হয়। এই জন্য আপনারা যদি একদম মূল বৈদিক শাস্ত্রসমূহ খোঁজেন তাহলে সেখানে এই এই প্রক্রিয়াটি পাওয়া যায়। এই যে নম নম করাটা আমরা বলি, এটা কিন্তু বৈদিক বাক্য, বেদেও এরকম নির্দেশ পাওয়া যায়। সাধারণত অনুপনীত যারা বৈদিক প্রণবে যাদের অধিকার নাই, তারা প্রণবস্থলেও নম উচ্চারণ করেন, সে বিধানও আমাদের শাস্ত্রে বহু জায়গায় রয়েছে।
কিন্তু একদম বৈদিক গ্রন্থেও পাওয়া যাচ্ছে যে নমো নমো উচ্চারণ করো। এর প্রমাণটি আমি আপনাদেরকে যজুর্বেদ থেকে দিচ্ছি। দেখুন যজুর্বেদের শতপথ ব্রাহ্মণ, এখানে দেখুন বলছে নমো নমা ইতি যজ্ঞ বৈ নমো, এরপরে আরও কিছু এর অনুবাদ এখানে দেখতে পাচ্ছেন যে তিনি নমো নমো উচ্চারণ করে এরূপ করেন কারণ নমস্কারই যোগ্য, যজ্ঞের দ্বারা নমস্কারের দ্বারা তিনি এইভাবে উপাসনা করেন। তো নমস্কারকে যোগ্য স্বরূপ বলা হচ্ছে এবং নমো নমো উচ্চারণের কথা কিন্তু আমরা শ্রুতিতে পাচ্ছি। তো সুতরাং আমরা বুঝতে পারলাম যে এটি বৈদিক বাক্য এবং প্রণতি অর্থে নমস্কার অর্থে বহু জায়গায় বেদে এর উল্লেখ হয়েছে। নারায়ণ।